বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখুন, এত আন্দোলন দেখতে পাচ্ছি বিগত দেড় মাস ধরে, যেন রাজ্য কেন, রাজ্য, দেশ, বিদেশ পর্যন্ত উত্তাল হয়ে উঠেছিল। কিন্তু আলটিমেটলি তৃণমূলের ছকের কাছে, তৃণমূলের দাবার চালের কাছে সবকিছু নিস্তেজ হয়ে পড়েছে। তা না হলে অনুব্রত মণ্ডল জেলের বাইরে কি করে? উনি দেড় বছর জেল খাটলেন, কিন্তু জেল খাটার পরেও জেলের বাইরে চলে এলেন। প্রমাণ নেই, ইডি সিবিআই এর কাছে কোনো প্রমাণ নেই। আমরা এরপরেও হয়তো দেখব বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক, আমরা দেখব পার্থ চ্যাটার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের বাইরে চলে আসবে। যাই হোক, এত আন্দোলন করে তাহলে লাভ কি হচ্ছে? এই যে আপনারা দেখলেন তিলোত্তমার বিচারের দাবিতে, আলটিমেটলি কি বিচার পাবে? গোটা বাংলা উত্তাল হয়ে পড়েছিল, কিন্তু কোথাও না কোথাও দেড় মাস পরে এসে দেখছি সেই পাল্লাটা তৃণমূলের দিকেই ভারী হয়ে যাচ্ছে। হয়তো আপনারা বলবেন না, এবারে তৃণমূলের শেষ সময় চলে এসেছে। তাহলে বলুন তো, অনুব্রত মণ্ডল ওই কি করে আবার জেলের বাইরে? প্রমাণ কোথায়? প্রমাণ তো নেই। কিন্তু আপনি জানেন, আমি জানি এরা কিছু করেছে, কিন্তু আলটিমেটলি যখন প্রমাণ নেই কিচ্ছু হবে না, প্রমাণ ছাড়া কিছু হয় না। তেমনটাই দেখবেন শিক্ষামন্ত্রীও জেলের বাইরে চলে আসবে, বালুও জেলের বাইরে চলে আসবে। বাংলার মানুষের, আমি জানি না অ্যাকচুয়ালি বাংলার মানুষের বেশিরভাগ ভোটার যারা রয়েছে তারা গ্রাহকে পরিণত হয়ে গিয়েছে। তাই আমার যেটা মনে হচ্ছে, যতই লড়াই করুন না কেন, একটা জিনিস স্পষ্ট, লড়াই করে কোনো লাভ হবে না, কারণ বিচার তো আর পাওয়া যাবে না। প্রমাণ লুট করতে এক্সপার্ট রয়েছে কিছু মানুষ, তারা প্রমাণ লুট করে নিচ্ছে। হ্যাঁ, আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি, যেটা আভাসও পাচ্ছি, ছাব্বিশ তারিখে হাজার হাজার মানুষ বামপন্থী মিছিলে পা মেলাবে, হাজার হাজার মানুষ একই কণ্ঠে বলবে তিলোত্তমার বিচার চাই, একই কণ্ঠে তারা প্রতিবাদ জানাবে। কিন্তু সেই কণ্ঠ যেন ভোটের সময় কোথায় যেন হারিয়ে যায়। সেই ভোটের সময় বামপন্থীরা চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, ভালো দল সবাই জানে, গরিবের দল, মানুষের জন্য কাজ করে, কিন্তু ওই যে বিজেপি নয় তৃণমূল, এই দুটো দলকেই ভোটের সময় মানুষ বেছে নিচ্ছে। তাহলে কি বলবেন এটাকে? বামেরা যতই বলুক সেটিং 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 বলে লাভ কি হবে? বাংলার মানুষ তো গ্রাহকে পরিণত হয়ে গেছে বেশিরভাগ মানুষ, যার ফলেই তো এই ভালো দল বামপন্থীদের কোনো জায়গা নেই পশ্চিমবঙ্গে। আর শূন্য করার জন্যে তৃণমূল বিজেপি উঠে পড়ে লেগেছে। যতই তৃণমূলের নেতাদের, বিজেপির নেতাদের গো ব্যাক শুনতে হোক, এখন হয়তো শুনতে হচ্ছে, কিন্তু ভোটের সময় তাদেরকে মাথায় তুলে রাখবে ওই একদল গ্রাহকে পরিণত হওয়া।
দেখুন, আপনিও হয়তো বলছেন বামপন্থী বিকল্প, আমিও বলছি বামপন্থী বিকল্প, কিন্তু আলটিমেটলি মানুষ তো ওই ভোটের সময় বিকল্প হিসাবে তৃণমূল বা বিজেপিকে বেছে নিচ্ছে। ভুল কোথাও বলছি? তার মানে কি বলবেন এই ব্যাপারগুলোকে? এই যে বন্যা যতই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বামপন্থীরা শূন্য দল, ওরা মানুষের পাশে রয়েছে, খাবার পৌঁছে দিচ্ছে। রেড ভলেন্টিয়ার্সরা নেমে গিয়েছে বিভিন্ন জায়গায়, আপনারা জানেন, নাম্বার ফেসবুকে গ্রুপে গ্রুপে ছড়িয়ে পড়েছে। এরা মানুষের পাশে দাঁড়াবে, এরা মানুষের জন্য কাজ করে যাবে। ওই যারা গ্রাহক হয়ে গেছে ভোটার্সরা, তারা বলবে আপনারা আমাদের উপকার করুন এই সময়, কিন্তু ভোট এলে ভুলে যাবে সবকিছু, কারণ এই দলটার কোনো স্থান নেই। আজকের শিল্প কোথায়? পরিযায়ী শ্রমিক বাইরে চলে যাচ্ছে। আজকের আপনারা দেখেন স্বাস্থ্য ঝুঁকছে, স্বাস্থ্যর অবস্থা না বললেই নয়, আপনারা ভালো মতোই জানেন। যতই দিদিমণি চেল্লাক দারুণ অবস্থায় রয়েছে, দারুণ অবস্থায় রয়েছে, শিক্ষিত সমাজ ভালো মতোই জানে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার উপরে কারোর ভরসা নেই। যার ফলে দেখবেন এই শিক্ষিত সমাজের তাদের পরিবারের যদি কেউ অসুবিধায় পড়ে বা স্বাস্থ্য পরিষেবা দরকার লাগে তাদের, তারা কিন্তু এই পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ব্যবস্থার উপরে ভরসা রাখে না। ওই প্রাইভেট হসপিটাল রয়েছে, মানে প্রাইভেট নার্সিংহোম রয়েছে, বা রাজ্যের বাইরে রয়েছে, বিদেশ রয়েছে, সেখানে চলে যাবে। কারণ বুঝতেই তো পারছেন এ রাজ্যে সবকিছু একদম ফিনিশ হয়ে গিয়েছে। তা না হলে বলুন না, অনুব্রত মণ্ডলের মতো একজন দাগি আসামি, সে জেলের আজকের তিলোত্তমা বিচারের দাবিতে গলা ফাটাচ্ছেন, আলটিমেটলি সত্যিই কি কোনো লাভ হবে? হবে বলে মনে জুনিয়র ডাক্তাররা বাংলার মানুষকে হয়তো একটু আশার আলো জাগিয়েছিল, কিন্তু সেই জুনিয়র ডাক্তাররাও ধর্ণা তুলে নিয়েছে। বামপন্থীরা পথে রয়েছে, মাঠে রয়েছে। বামপন্থীরা বলে আমরা হেঁটেও রয়েছি, নেটেও রয়েছি, সেটা কাজেও প্রমাণিত হয়। আলটিমেটলি কাজে প্রমাণিত হয়ে লাভ কি হবে? কারণ এই দলটাকেই তো মানুষ ভোট দেয় না, যে দলটা মানুষের পাশে দাঁড়ায়। এই বন্যার সময়ও দেখতে পাচ্ছি মানুষের পাশে দাঁড়িয়েছে, এই দলটাকেই মানুষ বেছে নিচ্ছে না। এই দলটা যখনই কোনো মিছিল ডাকছে হাজারে হাজারে মানুষ চলে আসছে, ব্রিগেডে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়ে যাচ্ছে। এই ছাব্বিশ তারিখেও আপনারা দেখবেন মীনাক্ষীর ডাকে কলকাতায় হাজারে হাজারে মানুষ যোগদান দেবে, তৃণমূলের বিরুদ্ধে গলা ফাটাবে, জাস্টিস ফর আরজিকর বলবে। আলটিমেটলি লাভ কিছু হবে না, কারণ ভোটের সময় এই দলটার পাশে দাঁড়াবে না কেউ। এই দলটাই যদি দেখেন আজকের যে কটা দুর্নীতি তৃণমূলের নেতা মন্ত্রীরা করেছে, এই দলটাই সামনে এনেছে। কিন্তু সামনে আনলে কি হবে, লাস্ট পরিণতি কি হয়েছে আপনারা জানেন। তথ্য লোপাট, প্রমাণ লোপাট, আর যারা জেলে গেছে তারা জেলের বাইরে চলে আসছে।
অ্যাকচুয়ালি আপনারা যদি গর্জে না ওঠেন, সাধারণ মানুষ যদি গর্জে না ওঠে, সাধারণ মানুষের যদি চোখ না খোলে, আর সাধারণ মানুষ যদি সত্যি কথা বলতে গ্রাহকে পরিণত হয়ে যায়, তাহলে কিচ্ছু করার নেই। এই দল আছে, এই আগামী দিনেও এই দল ক্ষমতা ভোগ করবে। যেমনটা চলছিল তেমনটাই চলবে। ওই যে একটু আগে যেটা বলছিলাম বা আগের ভিডিওতে হয়তো বলেছি, ওই যে ঘাটালে মাস্টার প্ল্যান, ওই মাস্টার প্ল্যান দশ বছর ধরে হয়ে যাচ্ছে। আলটিমেটলি ওই ঘাটালের মানুষ প্রতি বছর বন্যা হবে, আর ওই বন্যার জল গরম করে খাবে ফুটিয়ে, তবুও এই দলটাই ক্ষমতায় থাকবে। কি বলেন? ভুল কিছু বললে আপনারা বলবেন। তবে হ্যাঁ, বামপন্থী দলটা কিন্তু লড়ে যাচ্ছে, বামপন্থী দলটা কিন্তু মানুষের পাশে রয়েছে, মানুষের সাথে রয়েছে। বিভিন্ন যা দুর্নীতি কেলেঙ্কারি সামনে এসেছে, এই বামপন্থী দলটা এর পেছনে ছিল। এই বামপন্থী দলটার জন্যেই এত কিছু হচ্ছে, কিন্তু আলটিমেটলি কোর্টে গিয়ে কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, প্রমাণ যেন কোথাও লুট হয়ে যাচ্ছে। প্রশ্ন আপনাদের কাছে থাকছে, এবারে আপনারা বলুন তো, এত হইচই করলেন, এত কিছু করলেন, অনুব্রত জেলে গেল, শিক্ষামন্ত্রী জেলে গেল, পার্থ জেলে গেল, আলটিমেটলি দিনের পর দিন কোনো বিচার হচ্ছে না। আর একটা সময় আপনারা দেখবেন এই যারা দুর্নীতি করেছে, চুরি করেছে, জেলের বাইরে বেরিয়ে আসবে এবং বুক ফুলিয়ে বলবে, কোনো প্রমাণ করতে পেরেছে? আমাদের বিনা অন্যায়ে জেলে ভরে রেখেছিল, আমাদের বিনা অন্যায়ে। আর আপনারা বলবেন ওই হীরক দেশের রাজার মতো, ঠিক ঠিক ঠিক। কি বলেন আপনারা? যাই হোক, বিচার করবেন আপনারা, সবকিছু আপনাদের হাতে রয়েছে। দু হাজার ছাব্বিশে কি হবে সেটা দু হাজার রাজনীতি হচ্ছে একটা সম্ভাবনাময় শিল্প, যখন তখন পরিবর্তন হতে পারে। যেমন তৃণমূল এসে সবকিছু যেন পরিবর্তন করে চলে গেল, মানে যা ঘটনা দেখছিলেন এতদিন ধরে, একটা কিছু হবে একটা কিছু হবে, আলটিমেটলি কিছুই হলো না। আর হবে বলে আমারও মনে হয় না। আপনার কি মনে হয়? প্রশ্ন রইল, উত্তর দেবেন। ভালো থাকবেন।